রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, যেটা আমাদের শরীরের মধ্যে আছে, যেটা দেখানো যাবে, আলাদা করা যাবে, যাবে না। তো এইরকম ভাবে অনেক প্রশ্ন রসুলকে করা হয়েছে, অথচ রসুল তার উত্তর দেননি। বলেছেন যে কালকে বলবো, তার মানে সাথে সাথে উত্তর আমার জানা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি হুকুম আসে তাহলে তোমাদেরকে আমি জানাবো। ভাইরা আমার, এর অর্থ এটা দাঁড়ায় যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাজ্ঞানী, অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু সর্বজ্ঞানী নয়। সর্বজ্ঞানী একজন, তিনি হলেন আল্লাহ রাব্বুল ইজ্জত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীকে যত ইলম দিয়েছেন, যত জ্ঞান দিয়েছেন, সমস্ত জ্ঞানের মধ্যে অর্ধেক জ্ঞান আমাকে দিয়েছেন। উতিতু নিসফাল ইলম, যে সমস্ত জ্ঞানের মধ্যে থেকে অর্ধেক জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন। দুনিয়ার মধ্যে যত জ্ঞান দিয়েছেন, আর অর্ধেক জ্ঞানকে সমস্ত দুনিয়াবাসীর মধ্যে বন্টন করে দিয়েছেন। তার মানে রসুল কি কম জ্ঞানী ছিলেন? রসুলকে আল্লাহ কম দিয়েছেন? আর পৃথিবীর মধ্যে কত বড় বড় বৈজ্ঞানিক হয়েছে। আজকের আমরা দেখছি মানুষ উড়োজাহাজ তৈরি করেছে, আরো যুদ্ধ জাহাজ তৈরি করেছে, রকেট তৈরি করেছে, মানুষ চাঁদে যাচ্ছে, বিভিন্ন রকম গ্রহে মানুষ পৌঁছাচ্ছে। এটা মানুষের জ্ঞান ভান্ডার আস্তে আস্তে কি হচ্ছে, মানুষের সামনে প্রকাশ পাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ব্রেনকে কেমন ভাবে বানিয়েছেন। তারা এই ব্রেন দিয়ে, তারা এই জ্ঞান দিয়ে কত রকম কিছু দুনিয়ার মধ্যে তৈরি করছেন। কিন্তু দুনিয়ার মানুষকে যত জ্ঞান দিয়েছেন তার মধ্যে অর্ধেক জ্ঞান রসুল বলছেন আমাকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাই রসুল হলেন মুআল্লিম, ওস্তাদ সমস্ত বিশ্ববাসীর জন্য। আর আমরা সকলেই হলাম রসুলের ছাত্র।
আমরা যে যত বড়ই পণ্ডিত হই না কেন, আলেম হই, মুহাদ্দিস হই, মুফতি হই, মুহাক্কিক হই, আর যাই হই না কেন, আমাদেরকে এটা ভাবতে হবে যে আমাদের জ্ঞান ভান্ডার স্বল্প, আমার জ্ঞানের পরিধি কম। আজ আমরা লজ্জাবোধ করি, যদি কেউ আমাদেরকে কোনো জিনিস জিজ্ঞাসা করে তাহলে আমরা মনে মনে ভাবি যে আমি যদি বলি আমি জানি না তাহলে কি হবে, লোক তো আমাকে খারাপ বলবে, দুচ্ছাই করবে যে আলেম লোক, মুফতি সাহেব লোক, আর এ জানে না। ভাইরা আমার, যদি কোনো মানুষ বলে যে বিষয় আমার জানা নেই, তাহলে আমাদের এটা মনে করতে হবে না যে ও কিছুই জানে না। হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের অবস্থা এটা ছিল, তাদেরকে যে কথাই জিজ্ঞাসা করা হতো, আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন, আমার ওস্তাদ আমাকে শিক্ষা শিক্ষা দিয়েছেন জিবরিল মারফত, কিন্তু এর অর্থ এটা নয় যে আমি দুনিয়ার সব কিছু জানি।